আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. Foreign ল্যাপটপের আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটি ল্যাপটপ, রাইট? কালারফুল ল্যাপটপ বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক অ্যান্ড ব্লুর একটা খুব চমৎকার কান্ডি মানে কম্বিনেশন দেওয়া আছে। আপনারা যদি ক্লোজ করে দেখাই তাহলে হচ্ছে দেখতে পাবেন এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল করা যায়। হ্যাঁ, কনভার্টেবল টাচ স্ক্রিন এই থ্রি সিক্সটি ডিগ্রি ডিভাইসটি আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার কন্ডিশনে। এটা আসলে চমৎকার একটা ডিভাইস hp র মধ্যে। আমি মনে করি যে যদি থ্রি সিক্সটির মধ্যে কোনো ডিভাইস নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এটা চমৎকার হবে। টেন জেনারেশনের ল্যাপটপটি চার জিবি ডিডিআর ফোর এর র্যাম দিয়ে পাচ্ছেন, টু জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি স্টোরেজ। আপনারা চাইলে এটা আপগ্রেড করে নিতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ সহ আপনারা হচ্ছে কিন্তু আপনাদের মন মতো চাইলে এটা বাড়িয়ে কমিয়ে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অফিস ওয়ার্ক তো দুর্দান্ত করা যায়, কোনো রকমের ল্যাকিং ইস্যু হয় না এটাতে। আর এই ডিভাইসটা কিন্তু আপনারা টেন জেনারেশন চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।